আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা ফাইন কটন ড্রেস নিয়ে, মাশাআল্লাহ জয়পুরীর। দেখেন কি সুন্দর কালারগুলো আসছে, ডিজাইন আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। পাঁচটা ডিজাইন আসছে, একদম অসাধারণ হবে ডিজাইনগুলো। কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম হবে, ড্রেসগুলো হাতে পেলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই প্রিন্টগুলো, তো একটা একটা করে দেখাচ্ছি, দেখেন সাথেই থাকুন ইনশাল্লাহ, সময় দিয়ে একটু দেখুন, অনেক সুন্দর হবে প্রিন্টগুলো মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি অনেক বেটার আসছে, তো ড্রেসগুলো হাতে পেলে পুরো মন ভরে যাবে। দেখেন পাঁচটা ডিজাইনই অনেক সুন্দর, একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথে থাকুন, প্রাইসটাও বলে দিব। প্রথমে সুন্দর একটা পার্পেল কালার দিয়ে শুরু করি। দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। নিচের প্যানেলটা এত সুন্দর, মনে হয় এটা কাজ করা, কিন্তু এটা একটা প্রিন্ট। এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, আমরা দিব অফার প্রাইসে। এটা হলো বডিটা, দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, একদম আরাম আর আরাম হবে। দেখেন প্যান্টের পিস হলো এটা। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর এই ড্রেসটা, আশা করি কেউ মিস করবেন না পরে। এত সুন্দর ড্রেস সব সময় আসে না, স্টক কিন্তু খুবই লিমিটেড। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো। তো প্রাইসটাও বলে দিচ্ছি, আমরা অফার প্রাইসে সেল করি এই ড্রেসগুলো মাত্র এগারোশো টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। দেখেন সুন্দর একটা বোটল গ্রিন কালার মাশাআল্লাহ। এগুলো যখন বানাবে না পুরো আরো সুন্দর লাগবে। এত সুন্দর এই ড্রেসগুলো মিস করার মতো না। দেখেন এটা হলো বডিটা, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এগুলো যখন বানাবেন আপুরা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। ওড়নাগুলো অসাধারণ এক কথায়। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, আশা করি কেউ মিস করবেন না। পুরো ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা এখন দেখতে পাচ্ছেন না ভিডিও, তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস পারচেস করতে পারবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো মিস করার মতো না। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন অফ হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন মাশাল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। এটা হলো বডিটা। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। আর যারা নেন তারা তো জানেনই এই, এই ড্রেসগুলো কতটা প্রিমিয়াম আর কতটা ভালো মানের মাশাল্লাহ। আর আমরা দিয়ে থাকি অফার প্রাইসে। দেখেন ওড়নাটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর, এগুলো মিস করার মতো না। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন। যারা নামাজি আপুরা আছেন এই ড্রেস হাতে পেলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, তারপর দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন সুন্দর একটা ব্লু কালার, মাশাল্লাহ প্রিন্টটা কত সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। তো আশা করি কেউ মিস করবেন না পুরো, এই ড্রেস মিস করলে একদম ঠকবেন। এত সুন্দর ড্রেস সব সময় আসে না। এটা হলো প্যান্টের পিস, এত সুন্দর এই ড্রেসগুলো আসছে, দেখলেই ভালো লাগে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক প্রিন্ট। এগুলো এগুলো একদম আনকমন জিনিস আপুরা, মিস করার মতো না। এত সুন্দর এই ড্রেস, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, যারা কটন ছাড়া পরতে পারেন না তাদের জন্য এই ড্রেস একদম পারফেক্ট। এগুলো মিস করবেন না পুরা, যারা আরাম আরামদায়ক ড্রেস চান এগুলো তাদের জন্য। এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সুন্দর আরেকটা কালার মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এটার ডিজাইনটাও অনেক সুন্দর। খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই প্রিন্টটা। আর এগুলো এত প্রিমিয়াম হবে কাপড়, যারা নিবেন এই ড্রেস ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হবেন, এতটুকু কথা দিচ্ছি আপুরা। এত সুন্দর ড্রেস সব সময় আসে না। জয়পুরি ফাইন কটনের মধ্যে ড্রেসগুলো অসাধারণ। এটার ওড়নাটা মাশাআল্লাহ দেখেন আপুরা, দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর করছে। বলেন এগুলো মিস করা যায় আপুরা, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আরেকবার প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইসে মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।